শিলচর আইজল জাতীয় সড়কের ইসলামাবাদে সড়ক দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা লরির পেছনে সজোরে ধাক্কা মারে একটি ব্যক্তিগত কিয়া গাড়ি। সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায় যাত্রীবাহী সেই ব্যক্তিগত বাহনটি। গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন কিয়া গাড়িতে থাকা চালক সহ আরো দুজন। আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে প্রেরণ করা হয়েছে হাসপাতালে।
এখানে এই গাড়ির ভিতরে আসুন নি কেউ? হ্যাঁ, মানুষ কিচ্ছু হয়েছেন না? হ্যাঁ, যখন ওই এরা খারা খানো।
জানা গেছে, রবিবার রাতে ধলাইয়ের তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ইসলামাবাদ মণিপুরি মার্কেট এলাকায় এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মণিপুরি মার্কেটের গৌরব হোটেলের সম্মুখে জাতীয় সড়কের উপরে একটি ছয় চাকার পণ্য বোঝাই লরি দাঁড় করিয়ে রাখা ছিল। শিলচরের দিক থেকে আসা দ্রুত গতির কিয়া গাড়িটি দাঁড়িয়ে থাকা সেই লরির পেছনে সজোরে ধাক্কা মারে। এতে সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায় কিয়া গাড়িটি। দুর্ঘটনার পরপরই স্থানীয় মানুষ এগিয়ে এসে আহতদেরকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেছেন। দুর্ঘটনায় আহত ব্যক্তিদের নাম, পরিচয় বা তাদের ঠিকানা এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি। আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে প্রেরণ করা হয়েছে হাসপাতালে। ঘটনার খবরে পুলিশ সেখানে উপস্থিত হয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি নিজেদের হেফাজতে নিয়েছে বলে জানা যায়।
তার নাম জানি না।
মানে এমনি আসুন তো না নি?
ওই আছে আছে, এখনো আছে, দেখা যায়।
ও দুই বেটা আসলানি? তোমার গাড়ির পেছন দিক দিক থেকে মারছে না নি?
হ্যাঁ, পিছনে দাঁড়াইল গাড়ি। আমি হোটেলে আসলাম খাওয়া, তার দাঁড়াইল গাড়ি নিয়ে মারছে।
তুমি কই থেকে আড়াই?
আমি শিলচর থেকে আই, আইজল যাইতাম। তো আমার গাড়ি এখানে সাইড করে হোটেলে খাওয়াত আসলাম, আর দাঁড়াইল গাড়ি নিয়ে মারছে।
পেছন দিক থেকে
হ্যাঁ, পিছন দিক থেকে আইয়া মারছে।
খুব স্পিডে আসলো মনে হয়, মানে গাড়ির হালতে খোয়া।
হুম, বেতালা স্পিডে আছে। আমার গাড়ি দেখুন না, মানে অনেক অনেক জায়গা আটকাই গেছে। আমার গাড়ি একদম অন্য সাইডে আসলো, হইতে হয়ে গেছে গাড়ি, গাড়ি পুরা তেরা হয়ে গেছে।